নমস্কার বন্ধুরা, welcome to my channel with travel creation. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজ হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, দুর্গাপুজো আসছে। কলকাতার কথা তো আমরা সবাই বলি, তাহলে এবার একটু রানাঘাট মানে নদিয়ার রানাঘাট সাথে কামালপুরের কথা বলবো না হতে পারে? এবার কিন্তু কামালপুরে একটা নতুন চমক রয়েছে, সেইটা কি জানতে চাও? সেটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা, যেটা কামালপুর অভিযান সংঘ ক্লাব তৈরি করেছে। বিশ্বের তথা কলকাতার সবথেকে বড় দুর্গা, যেটা দেশপ্রিয় পার্ক আগে ছিল, এখন তার থেকেও বড় দুর্গা, সেইটার প্রস্তুতি দেখাতে, যার উচ্চতা প্রায় একশো পঁচিশ ফুটেরও ওপরে। এখানে যারা রয়েছে তারা বলছে একশো এগারো ফুটের বেশি, কিন্তু আমি যতটা জানি একশো পঁচিশ ফুটেরও বেশি। তো সেইটারই প্রস্তুতি দেখাতে তোমাদেরকে নিয়ে চলে এসেছি, অবশ্যই সাথে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর চলো এবার যাই দেখাতে যে কী রকমভাবে প্রস্তুতি হচ্ছে। তো বন্ধুরা, আমি তো আছি রানাঘাটে, আর তোমরা ওই ওভারব্রিজ পার করে পৌঁছাবে হচ্ছে মেন রোড। আর মেন রোডের পর ওখান থেকে কামালপুর যাওয়ার যে কোনো টোটো বা অটো ধরবে। টোটো বা অটো ভাড়া কত হচ্ছে সেটা ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই দেখতে পাবে হচ্ছে টোটো স্ট্যান্ড। একটু এগিয়ে যেতে হবে, একটু এগালেই কামালপুর যাওয়ার টোটো পেয়ে যাবে। কিন্তু আমি এখানে বন্ধুরা টোটো দেখিনি, অটো দেখতে পেয়েছি, অটো ম্যাজিক গাড়ি দেখতে পেয়েছি। অটো ভাড়া যেটা রয়েছে তিরিশ টাকা প্রতিজনে। আর বেসিক্যালি আমাদের ওখানে তো পুজোর সময় পাঁচ দশ টাকা করে বেড়ে যায়। এখানে তোমরা যখন আসবে তো তখনই বুঝতে পারবে, হার্ডলি পাঁচ দশ টাকায় পারবে, এর থেকে বেশি পারবে না। কিন্তু হ্যাঁ, অবশ্যই যেটা চমকটা এটা রয়েছে, চমকটার কাছে কিন্তু কিছুই নয়। আর এখান থেকে প্রায় কত কত কিলোমিটার হতে পারে এটা? বারো কিলোমিটার, এই পনেরো কিলোমিটারের মতো পথ আছে। তো চলো অভিযান সঙ্গে গিয়ে কথা বলছি। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে বড় মাঠটা, এটাই হচ্ছে অভিযান সংঘের ক্লাবের মাঠ। আর এইটার পাশে এই যে এইখানে তোমাদের তথা আমাদের আর সারা বিশ্বের সবথেকে বড় দুর্গা সৃষ্টি হচ্ছে। তো চলো এই যে রাস্তাটা যেটা রয়েছে এখান থেকে যেতে হবে। দেখো ছাগল এখানে চড়ে বেড়াচ্ছে। আর এই যে এইখানে হচ্ছে এই সুবিশাল বাঁশ দিয়ে মণ্ডপের আকৃতির করা হচ্ছে, কিন্তু এখানে মণ্ডপ তৈরি হচ্ছে না, এখানে এই বাঁশের ওপরেই কিন্তু এই মা দুর্গাকে প্রতিস্থাপন করা হবে। এইখানে যে স্ট্রাকচারটা দেখছো তো, এখানে হচ্ছে তোমাদের অসুরকে অসুরের কিছুটা অংশ তৈরি করা হচ্ছে, মানে পার্ট বাই পার্ট তৈরি করা হচ্ছে। আর এখানে এই বাঁশগুলো সব রাখা হয়েছে।
তোমরা কিন্তু অবশ্যই একবার আসবে। আর এই দেখো টোটালটা কিন্তু ফাইবারের তৈরি হচ্ছে। দেখো দেখো এখানে হচ্ছে মাটি আর সাথে হচ্ছে এই বিচুলি দিয়ে মায়ের মূর্তির এক একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছিল। এর ওপরেই ফাইবারের, দূরে দেখতে পাচ্ছ, ওখানে তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব, এই ফাইবারের প্রলেপ দিয়ে ফাইবারের একটা স্ট্রাকচার বানানো হয়েছে। তারপরে এই ফাইবারের যে মূর্তিটা যেটা রয়েছে মা দুর্গার, সেটা তৈরি করা হয়েছে।
বন্ধুরা, এখানকার যে দাদারা আছে দাদাদের সাথে কথা বলে যতটা জানতে পারলাম, এই অভিযান সংঘের যে পুজোটা রয়েছে সেটা মহালয়ের দিনই উদ্বোধন হয়ে যাবে। আর তারপরেই জনসাধারণের জন্য এই যে অভিযান সংঘের পুজোটা যেটা রয়েছে সেটা ওপেন করে দেওয়া হবে।
এটা কি করা হচ্ছে?
পালিশ দেওয়া হচ্ছে যেন না ধরে নেয়।
ও, এটাই ছাঁচটা না? দেখো তোমাদের যেটা বললাম, শুধু কলকাতায় একা পারে না, পারে কিন্তু নদিয়াও। আগে যেমন আইটিআইটা দেখিয়েছিলাম, তেমনি কিন্তু এটা হচ্ছে কামালপুর রানাঘাট। তো আমাদের কলকাতার সাথে কিন্তু রানাঘাটেরও একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এই দেখো মায়ের যে মাটির তৈরি যে মা, যার উপরে এই যে ছাঁচটাকে দিয়ে যে মায়ের এই মূর্তিটা তৈরি হচ্ছে ফাইবারের, ফাইবারের এর জন্য করা হয়েছে যেহেতু এইটা অনেক ফুট, অনেক ফুট বলতে এবার বলছি এটা হচ্ছে বলা আছে একশো এগারো ফুট, কিন্তু একশো এগারো ফুটেরও বেশি। তোমরা হাতের যে এই যে হাতের যে অংশটা দেখতে পাচ্ছ, আমার হাত রাখা আর এই হাত দেখো কতটা ডিফারেন্স। দেখো এখন এর ওপরে হচ্ছে প্রাইমার করা হয়েছে সাদা রঙের, তার উপরে হচ্ছে পেন্ট করা হবে মায়ের যে গায়ের রং, সাথে হচ্ছে এই অলংকারের যে, এই দেখো এই যে অলংকারগুলো যেগুলো যেগুলো রয়েছে সেইগুলোকে আঁকা হবে খুব সুন্দর করে, খুব নিখুঁত করে আঁকা হবে। আর দেখো আমি পুরোটা অংশ তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো পাটা দেখো, মায়ের পায়ের কাছে অবশ্যই ভক্তরা থাকে। তো দেখো মায়ের পায়ের সমান হচ্ছে আমার ওয়াইফের হাইট, মানে সাড়ে পাঁচ ফুট। তো
এই সাড়ে পাঁচ ফুট শুধু পাটাই যদি হয়, আর এই দেখো এইটা লোহা দিয়ে স্ট্রাকচারটাকে ধরে রাখা হয়েছে যাতে কোনোভাবে কোনো রকমভাবে কোনো দুর্ঘটনা না ঘটে। যেহেতু একশো কুড়ি ফুট একশো পঁচিশ ফুটেরও বেশি, তো ওর জন্য যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে এর জন্য সমস্তভাবে সুব্যবস্থা করা হয়েছে। তোমরা এই দেখতে পারো, দেখানোর চেষ্টা করছি। এই দেখো সব লোহা দিয়ে তোমাদের এগুলোকে পুরো শক্ত করে আটকে রাখা হয়েছে। এই অংশটা হচ্ছে মায়ের চুলের অংশ। চুলের অংশটাকে দেখো কত, আমাদের বলে না যে কারিগর যাকে বলে, কারিগরের হাতে লেখা থাকে, তারা কি সুন্দর করে তৈরি করে। এই সেটা হচ্ছে কারিগরের হাতের চিহ্ন, যেটা আমরা তোমরা চট করে পারবে না। এই জন্য শিল্পী, শিল্পীর চিহ্ন শিল্পী রেখে যায়। এই দেখো মায়ের মুখমণ্ডলটা, আর এইটা হচ্ছে মায়ের চূড়াটা, মাথার অংশে যে চূড়াটা থাকবে, এই চূড়াটা, চূড়ার অংশটা, চূড়ার অংশটাই প্রায় এদিকে হচ্ছে ছ ফুট সাত ফুটের উপরে। মায়ের মুখ হচ্ছে ছ ফুটের উপরে, ছ ফুটের মতো, ছয় ছয় বারো ফুট তো এখানেই হয়ে গেল। তারপর মায়ের অলংকার রয়েছে, মায়ের পা রয়েছে, সমস্ত কিছু। অবশ্যই বন্ধুরা একবার বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। যদি আমার কোনো ভুল হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইখানে মায়ের ছোট করে একটা মূর্তি তৈরি করা হচ্ছে, যেহেতু অত বড় মায়ের প্রতিমাকে পুজো দেওয়া সম্ভব হবে না, তো মায়ের সামনে এইরকম ছোট একটা মূর্তি রাখা হচ্ছে যেখানে পুজো দেওয়া হবে। আর এই সেটারই তাই প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেহেতু পুজোর আর বেশি দিন সময় নেই। আজকে যদি বলছি ন তারিখ, তো ন তারিখ থেকে তোমরা বুঝতে পারছো আর কতদিন সময় আছে, এক মাসেরও মতো পুরো সময় নেই। আসছে আট তারিখে পুজো, আর মহালয়া তো এসে যাচ্ছে। দাদা এটা অসুরের মুখ না? এই দেখো বন্ধুরা, অসুরের মুখটা দেখো কতটা বড়, কতটা কতটা উঁচু। এর জন্যই বলা হচ্ছে যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। আর দেখো, যেটা তোমাদের করে বারবার করে বলছি, এনারা কিন্তু তাদের মানে হচ্ছে যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সমস্ত কিছু নিপুণভাবে করা করছে প্রত্যেকটা জিনিস। যেখানে লোহা দিয়ে পুরো স্ট্রাকচারগুলো ইয়ে করা হয়েছে, ইভেন ওয়েল্ডিং করা হয়েছে, দেখো ওয়েল্ডিং করা হয়েছে যাতে কোনো রকম কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
এই জন্য এই শিল্পীদের জন্য আমি তাদেরকে একবার স্যালুট করছি, কাজে এই শিল্পীরার জন্যই এই জিনিসগুলো পসিবল। আর এই অসুরের মুখের ঠিক অপোজিটেই রয়েছে হচ্ছে এই যে অসুরের বাদবাকি অংশটা, সেই অংশটা যেটা তোমরা যখনই ঢুকে যখনই ঢুকবে তখনই এই অংশটাকে আগে দেখতে পাবে, যেটা তোমাদের আগেও দেখালাম, তবুও আর একবার দেখাচ্ছি। এই যে দেখো অসুরের বুকের অংশটা কতটা উঁচু, কতটা উঁচু বুকের অংশটা দেখতে পাচ্ছ? দেখো অসুরের হাতের অংশটা দেখো, নখটা দেখো, নখটাই আমার মানে পুরো পাঁচ আঙুলের মতো। এইটা হচ্ছে আর একটা হাত, মানে বুকের ওপর ভর করে রয়েছে। দাদা এইটা লক্ষ্মী না সরস্বতী হচ্ছে? কার্তিক। আর এখানে হচ্ছে এই কার্তিকের কার্তিক ঠাকুরের অংশটা তৈরি করা হচ্ছে, এখানের সাথে পেন্ট করা হচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু ফাইবারের তৈরি হচ্ছে। ফাইবার তৈরি তোমাদের প্রথমেও বলেছি যে কেন এত সুউচ্চ মূর্তি, যাতে ঝড় বৃষ্টি জলের যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, তো ওর জন্য এটা ফাইবারের তৈরি করা হচ্ছে। আসবে কিন্তু অবশ্যই একবার। তো বন্ধুরা এই যে সুবিশাল মাঠটা, পেছনে হচ্ছে ফুল, গাঁদা ফুলের চাষ হচ্ছে, ওদিকে হলুদ গাঁদা, এদিকে অরেঞ্জ। এই যে সুবিশাল মাঠটা, এই মাঠটার মধ্যেই এই পুজোটা করা হচ্ছে। তো একটা খুবই ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই আসবে, এসে কমেন্ট করবে। আর অবশ্যই পূজাটাকে যেমন কলকাতার পুজোকে হিট করো, তেমনি এই পুজোগুলোকেও কিন্তু হিট করার দায়িত্ব আমাদেরই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আরেকবার বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।